<applause> اللهم صل على محمد وعلى ال محمد واصحاب اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا حي يا قيوم برحمتك استغيث يا حي يا قيوم برحمتك استغيث يا الله أسمع في كيف بالكيفيه لتعتنق يا رب আমরা ছাড়াও লক্ষ কোটি মানুষ আছে যাদেরকে আপনি আল্লাহ রহম করতে পারেন আল্লাহ আপনি কেন মাফ করবেন রহম করবেন আপনার তো কারো জিজ্ঞেস লাগে না আল্লাহ আসের কসম আপনার ইজ্জতের কসম আপনি ছাড়া আর কোন আল্লাহ নাই আপনি ছাড়া আর কেউ আমাদের দেহের মালিক নাই আল্লাহ এমন রাষ্ট্রতা বানাতে পারি না যে এই রাষ্ট্রের পুলিশ মাহির বংশের জাতিরটা মানুষগুলো দেখতে আল্লাহ গায়ে হাত তুলবে যার সম্মান করবে আল্লাহ সেই রাষ্ট্র বানাইতে পারি না আল্লাহ আমাদের প্রোগ্রামে গিয়ে আজকে এক মা কান্না করে बोलतेছে পুলিশ থেকে আহার উপরে এমন কি দিচ্ছে তারা আটা নাই বল আল্লাহ আমি চিন্তা করে বসে ছিলাম আমার নাও দোস

কে ইনসাফর রাষ্ট্রমানের তাওহিদ দেন এমন একটা রাষ্ট্র বানাতে পারি আল্লাহ সবাই যেন সবার সাথে ইনসাফ করে তাওহিদ দেন আল্লাহ ভরপার বসে দারিদ্রকে মানুন আল্লাহ ভরপার বসে মুrumpিরা সারা রাত শীতের মধ্যে এখানে বর্ষাকনি আল্লাহ আল্লাহ এমন করে দেন তার সম্মানের সাথে ইচ্ছের সাথে বাড়ি ফিরে যাইতে পারে আল্লাহ

তো ঠিক দামি মিটে নেওয়ার তাও ঠিক আল্লাহ রস্তমকে সাহায্য করেন আল্লাহ মাদের বাবা মাদেরকে সাহায্য করেন আল্লাহ তাদের কষ্ট লাঘব করে দেন আল্লাহ তাদের দোখিক দামি ভাই দালা করে যান কে আল্লাম যে আপনার কাছে সাহায্য চাই আল্লাহ মদের দামি আপনি মিলে নেওয়ার ব্যবস্থা করেন আল্লাহ মাদকে আপনি রহম করেন আল্লাহ মাদেরকে গমন করেন আল্লাহা হে দামিকে মেনে পর মিষ্টি নিয়ে আসছে যে গল্প লুবি কাওয়াই যেতে পারি তাও ফেক লাহা

يا حي يا قيوم برحمتك استقيم ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم الحمد لله رب العالمين